পরমারাধ্য প্রভুজি আমাদের আহ্বান করে বলছেন, হে অমৃতের সন্তান, উঠে দাঁড়াও, হাতে নাও জ্ঞানদীপ। অন্ধকারের বুক চিরে জেগে উঠবে লক্ষ লক্ষ নরনারীর হৃদয় প্রদীপ। আপন ভাবনায় দৃঢ় হও, সাধনার নিশ্চিত প্রত্যয়ে প্রতিটি কাজ করে যাও। সমালোচনা সংঘাত যা আসছে তাকে আসতে দাও। হাসি মুখে সহ্য করার অভ্যাস রেখো। জীবনে কোনো ঘটনাই নিরর্থক নয়, সেখান হতে শিক্ষা গ্রহণ করো। অনুভূতির স্তর ভেঙে জাগবে তোমার জীবন দেবতা। যে যেখানে আছো সেখান হতে এগিয়ে চলার সাহস নাও। বাস্তব হতে নির্বাসন নয়, বাস্তবের পরিবর্তনতার মাঝে দাঁড়িয়ে গড়তে হবে এক নতুন জীবন। লক্ষ লক্ষ নরনারীর হৃদয় বেদিতে গড়তে হবে আশ্রম, গড়তে হবে সংঘ, গড়তে হবে নতুন দেবালয়। আর তখনই ফিরে পাব আমরা এক নতুন সমাজ, খুঁজে পাব অসংখ্য শুভ চেতনার প্রাণ। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।